ঢাকা বিশ্ববিদ্যালয় গণঅভ্যুত্থানের পর বড় রাজনৈতিক চমক, ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন ২৯ জুলাই ঘোষণা করেছে ডাকসু ও হল সংসদের তফসিল। মনোনয়নপত্র জমা দেওয়া যাবে ১৯ আগস্ট পর্যন্ত। ২৫ আগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ আর ভোট গ্রহণ ৯ সেপ্টেম্বর। এবারের নির্বাচনে থাকছে ২৮টি পদ। ভিপি, জিএস, এজিএস ছাড়াও যুক্ত হয়েছে ৪টি নতুন পদ: গবেষণা ও প্রকাশনা, ক্যারিয়ার উন্নয়ন, স্বাস্থ্য ও পরিবেশ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক। জুলাই অভ্যুত্থানের পর গঠিত গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার, সদস্য সচিব জাহিদ আহসান, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের রয়েছেন এবারের ডাকসু নির্বাচনের আলোচনায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা এবং বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সভাপতি মহিউদ্দিন মুজাহিদও সম্ভাব্য প্রার্থী। ছাত্রদল থেকে নাম উঠেছে যুগ্ম সম্পাদক আবিদুল ইসলাম খান, BM কাউসার এবং জসিমউদ্দিন হল শাখার তানভীর বারী হামিমের। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থী সাবেক সভাপতি আবু সাদিক কায়েম ও বর্তমান সভাপতি SM Farhad. ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা, ছাত্র ইউনিয়ন মেঘমল্লার বসু এবং বিপ্লবী ছাত্র মৈত্রীর জাবির আহমেদের নামও ঘুরছে চায়ের কাপে। তবে প্রশ্ন রয়ে যায়, নির্বাচনের পরিবেশ কতটা সুষ্ঠু? ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপনের অভিযোগ, প্রশাসন আলোচনার প্রতিশ্রুতি ভেঙে তড়িঘড়ি করে তফসিল ঘোষণা করেছে। ফ্যাসিবাদী শিক্ষকদের অপসারণ এবং গণতন্ত্র সংস্কারের দাবিগুলো উপেক্ষিত। অন্যদিকে শিবিরের সাবেক সভাপতি আবু সাদিক কায়েম বলছেন, প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার সময়ের দাবি। গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদেরের আহ্বান, এই উচ্ছ্বাস যেন হতাশায় না রূপ নেয়। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সতর্ক থাকতে হবে ষড়যন্ত্র মোকাবেলায়। ছাত্র ইউনিয়নের শিমুল কুম্ভকার স্পষ্ট করে বলছেন, ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ না ঘটিয়ে পুরনো ধাঁচে নির্বাচনের আয়োজন হতাশাজনক। বিপ্লবী ছাত্র মৈত্রীর জাবির আহমেদের দাবি, নির্বাচনকে অর্থ ও পেশি শক্তির প্রভাবে প্রভাবিত না হতে দিতে হবে। সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করাই হবে প্রশাসনের প্রধান কাজ। ডাকসু নির্বাচন ঘিরে রাজনীতি ফের সরগরম। নেতৃত্ব আসছে নতুন মুখে, নাকি পুরনো খেলোয়াড়রাই বাজার রাখবে নিয়ন্ত্রণে? সব প্রশ্নের উত্তর মিলবে ৯ সেপ্টেম্বর ভোটে। এর আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব নির্বাচনের স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করা, কারণ ডাকসু নির্বাচন শুধু নেতৃত্ব বদলের লড়াই নয়, এটি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রতীক। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।